আসসালামু আলাইকুম আমার প্রিয় খামারি ভাইরা, আজকের এই ভিডিওটি বিশেষ করে দুগ্ধবতী খামারিদের জন্য অত্যন্ত উপকারী একটি ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আলোচনা করব গাভী গরু দুধ বৃদ্ধির দানাদার খাদ্য নিয়ে, অর্থাৎ যে সমস্ত দানাদার খাবার দিলে সহজে গাভীর অধিক পরিমাণে দুধ বৃদ্ধি পায়। আসুন দুধ বৃদ্ধি করে এমন খাদ্যের তালিকা জেনে নেওয়া যাক। তবে বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। গাভীর দুধ বৃদ্ধিতে পানি একটি গুরুত্বপূর্ণ উপাদান। উন্নত জাতের একটি গাভী প্রতি 24 ঘন্টায় 180 লিটার পর্যন্ত পানি খাওয়ানো যাবে বা পানি খাওয়াতে হবে, তাহলে গরুর ডাইজেশনটা ভালো হবে এবং গরুর দুধ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, পানির অধিক এবং অনেক কাজ, আপনারা পানি প্রচুর পরিমাণে খাওয়াবেন এবং নিয়ম করে গা ধোয়াবেন।
প্রথমে রয়েছে চাউলের খুদ। চাউলের খুদে প্রোটিন পার্সেন্ট রয়েছে 7.09%। এরপরে রয়েছে গম। গম বা গম চূর্ণে রয়েছে 12.5% প্রোটিন এবং গমের ছালে প্রোটিন পার্সেন্ট রয়েছে তার থেকে আরও অনেক বেশি, যেমন 17.5% রয়েছে। এবং চাউলের পলিশে রয়েছে 6 থেকে 7% প্রোটিন, 72 থেকে 75% শর্করা, এছাড়া 2% খনিজ ও ভিটামিন রয়েছে। এছাড়া ছোলার প্রতি 100 গ্রামে প্রোটিন পার্সেন্ট রয়েছে 17% এবং 64% শর্করা রয়েছে। এরপর রয়েছে ভুট্টা। ভুট্টা চূর্ণে প্রোটিন পার্সেন্ট রয়েছে 8.89%, তবে অতিমাত্রায় খাওয়ানোতে ক্ষতি হতে পারে। ভিডিওটি এখন পর্যন্ত যিনি দেখছেন তিনি অবশ্যই কিছু জানা এবং শেখার জন্য দেখছেন। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজন মতো এবং সাধ্য অনুসারে এই উপাদানগুলো, মানে দানাদার খাবারের উপাদানগুলো আপনার নেবেন, নিয়ে সেটি মিলে গিয়ে ছালের মতো করে ভাঙায় নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এভাবে বাড়িতে একটি উন্মুক্ত জায়গায় কাগজ পেড়ে সেই উপাদানগুলো একসাথে মিক্সড করবেন। মিক্সড করার পরে সেগুলো আপনি সযত্নে ঢমে অথবা বস্তায় পুরে একটি সুরক্ষিত জায়গায় সংরক্ষণ করবেন এবং গরুর সরবরাহ করবেন। এইগুলো গরুর ওজন এবং উদ্দেশ্য অনুপাতে সরবরাহ করবেন। এটা সরবরাহ করার ফলে গরু খুবই আনন্দের সাথে।
প্রিয় খামারি ভাইয়েরা, তো গরুর দানাদার খাবারের তালিকা দেখলেন। তো গরুর দানাদার খাবারের তালিকা যদি আপনারা সঠিকভাবে মানেন এবং সেই অনুপাতে খাবার তৈরি করে গাভী গরুর খাওয়ান, তাহলে অবশ্যই অবশ্যই গরুর দুধ বৃদ্ধি পাবে অধিক পরিমাণে।
দুধ বৃদ্ধির ফলে আপনি এবং আপনার খামার উন্নত হবে এবং সুরক্ষিত থাকবে, গরু সুস্থ থাকবে, গরুর স্বাস্থ্য ভালো হবে, গরুর বাছুর ভালো হবে এবং গরুর দুধ বৃদ্ধি পাবে। এই দুধ বৃদ্ধির ফলে আপনার কাঙ্ক্ষিত সফলতাটি আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেরি না করে আপনার খামারের গাভীগুলোর জন্য এখনই দানাদার খাবার প্রস্তুত করতে শুরু করেন এবং এভাবে খাওয়াতে থাকেন। এইভাবে যদি আপনি খাওয়াতে থাকেন তাহলে আপনি সব দিক থেকে লাভবান হবেন। চ্যানেলে যদি এখন পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন এবং নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতোই এই পর্যন্তই। আসসালামু।